হরে কৃষ্ণ বন্ধুরা, আমি এখন চলে এসেছি রংপুরে গাইবান্ধা পলাশবাড়ী থানা 2 নং হোসেনপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রামে। বন্ধুরা, ভূমি পূজার মধ্য দিয়েই মন্দিরটির উদ্বোধন করা হয়। আপনারা এখানে আসলে আপনাদের সবচেয়ে যেটি প্রধান আকর্ষণ মহাদেবের বিগ্রহ, 30 ফুট বিগ্রহ। এটি বাংলাদেশের বৃহত্তম একটি মহাদেবের বিগ্রহ। বন্ধুরা, ভক্তরা সাধারণত ভগবানের পূজা, আশীর্বাদ, প্রার্থনা বা আধ্যাত্মিক শান্তি ও আরাম লাভের জন্য মন্দিরে যান। মন্দিরগুলি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান, যেখানে তারা তাদের আরাধ্য দেবতার সান্নিধ্য আসতে পারে এবং নিজেদের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা করতে পারে। হরিদাস বাবুর এত অল্প বয়সে তিনি যে মহতী কাজ করছেন, এটি মানুষকে অবাক করেছে। তিনি এমন কাজ করছেন তাতে করে সমাজের জন্য মঙ্গল বয়ে আনে এবং সৃষ্টিকর্তার প্রতি ভক্তি ও শ্রদ্ধার এটি একটি বহিঃপ্রকাশ। আপনারা সেই হরিদাস বাবুর সঙ্গে আমার ছবিটি দেখছেন। মন্দিরটি একটি সুন্দর গ্রামের ভিতরে করার কারণে আপনারা চতুর্দিকে দেখছেন নিরিবিলি পরিবেশ, সুন্দর আবহাওয়া। এটি আপনাদের অনেক ভালো লাগবে এবং মুগ্ধ করবে। ভক্তরা একে একে করে এই সুইমিং পুলের ওপরে যে জায়গাটি আছে সেখানে উঠছেন। এইখানে থেকে আপনারা সুইমিং পুল সহ এই গ্রামের মন্দিরের আশপাশে যে প্রকৃতি সুন্দর, সেটি আপনারা দর্শন করতে পারবেন। আপনারা দেখছেন এইটি হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা করেছেন হরিদাসবাবু। দেখুন বাচ্চারা কত সুন্দর করে দোলনায় দোল খাচ্ছেন আনন্দের সহিত, সেটি আপনারা দেখছেন। এখানে শুধু বড়দেরই আনন্দ পাবেন না, বাচ্চারাও অনেক আনন্দ পাবেন এই মন্দিরটিতে আসলে। এখানে দেখছেন সেই আনন্দবাজার। এখানে ভক্তদের জন্য প্রসাদ রন্ধন করা হচ্ছে, আপনারা সেটি দেখছেন। এই মন্দিরের অনুষ্ঠানকে কেন্দ্র করে হাজার হাজার ভক্তের আগমন ঘটেছে এই নয়াপাড়া বৃন্দাবন নববৃন্দাবন মন্দির প্রাঙ্গণে। ভক্তরা বসে পড়েছে এই আনন্দবাজারে, প্রসাদ সেবা নিচ্ছেন, আপনারা সেটি দেখছেন। এখন সকাল 12টা মধ্যে প্রসাদ পাচ্ছে ভক্তরা, যার কারণে একটি ভিড় কম রয়েছে। আপনারা দেখছেন সেই মহাদেবের বিগ্রহটি অনেক সুন্দর। এখানে ছোট ছোট বাচ্চারা দেখুন সেই সুইমিং পুলে তারা স্নান করছেন, কত আনন্দ করছেন। দেখুন তারা অনেক আনন্দ এনজয় করছেন এই মন্দির প্রাঙ্গণে এসে সুইমিং পুলে। এটি ব্যবস্থা করেছেন শ্রী হরিদাস বাবু। তার এই সুন্দর চিন্তা ভাবনা আমরা তাকে ধন্যবাদ জানাই। আসলে তার একার পক্ষে এত বড় একটি মহতি কাজ করা সম্ভব নয়। এলাকার মানুষ তাকে সর্বোচ্চ সহযোগিতা করছেন। আপনারাও যারা ভক্ত আছেন তারা হরিদাস বাবুকে তার মন্দিরটির আরও সুন্দর কাজ দ্রুত গতিতে যেন তিনি করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আপনারা দেখছেন এই বিকেলের সময় কয়েক হাজার ভক্ত জড়ো হয়েছে এই হরিদাস বাবুকে এক নজর দেখার জন্য এবং তার সঙ্গে দুটি কথা বলার জন্য। আপনারা সেটি দেখছেন, তিনি সেই গাছের নিচে দাঁড়িয়ে ভক্তদের সঙ্গে কথা বলছেন, কাকুই নিরাশ করছেন না। খুবই অল্প বয়সে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে এত অল্প বয়সে তিনি কি করে এত কিছু করছেন। সত্যি এটি ভগবানের কৃপা আশীর্বাদ ছাড়া আর মানুষের ভালোবাসা ছাড়া কখনোই এটি করা সম্ভব নয়। বন্ধুরা, আপনারা দেখছেন সেই হরিদাস বাবুকে এক নজর দেখার জন্য গাছের নিচে ভক্তরা তাকে ঘিরে ধরেছে, তার কথাগুলো শোনা এবং তাকে এক নজর দেখার জন্য। দেখুন ভক্তদের কি বহির্প্রকাশ। বন্ধুরা, আপনারা দেখছেন এই মন্দিরটিকে এক নজর দর্শন করার জন্য বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা ছুটে আসছেন মন্দিরটি দেখার জন্য। দেখুন প্রচুর লোকের সমাগম হয়েছে ভক্তদের।
বন্ধুরা, আপনারা দেখছেন সুইমিং পুলে উপরে ভক্তরা বসে সুন্দরভাবে চা আইসক্রিম খাচ্ছেন। বন্ধুরা, এখানে আসলে আপনারা খুব অল্প টাকায় কুসরের রস খাইতে পাবেন, মাত্র 10 টাকা গ্লাস, বড় গ্লাস দিয়ে। আর দেখুন এই মন্দিরে অনুষ্ঠান উপলক্ষে বাচ্চাদের বিনোদনেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে সকলেই ছোট ছোট দোকান স্টল বসেছে, চা, চার হোস্টেল, পুরি, সিঙ্গারা, আপনারা যেটি খান খেতে পাবেন। দেখুন নাগরদোলা বাচ্চাদের জন্য আনা হয়েছে এই অনুষ্ঠান উপলক্ষে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শুভ শম্ভু, হর হর মহাদেব।